জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, আগামীকাল অর্থাৎ 19 এবং তারপরের দিন 20 মার্চ কিন্তু মহা আন্দোলন কিন্তু করতে হবে আমাদের। As you see as a thumbnail, WBPSC office অভিযান। কবে এই আন্দোলন, এইটার আন্দোলনের বিষয়বস্তু কী এবং এটার কি কি করতে চলেছি আমরা, সেক্ষেত্রে সব ক্ষেত্রে যে প্রশ্নপত্র ফাঁসের ঘোরাঘুরি সোশ্যাল মিডিয়া খুললে যে ফুড এসআইয়ের প্রশ্নপত্র ভাইরাল বা পরীক্ষার আগে প্রশ্নপত্র পেয়ে যায়, এসব বিষয় নিয়ে food si exam বাতিল এবং যাতে সিবিটি করা হয় সে সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে আগামীকাল এবং তারপর দিন অর্থাৎ 19 এবং 20 মার্চ একটা বিরাট আন্দোলনে কিন্তু আমরা সামিল হব। সেই আন্দোলনে আমাদের বিষয়বস্তু কী থাকবে, সেখানে আমরা কী কী করব, কবে আন্দোলন হবে এবং কবে সবাই জমায়েত হবো এবং দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে অন্যান্য ইউটিউবার দাদাদের পক্ষ থেকে যারা যারা হেল্প করেছে তাদের পক্ষ থেকে কী কী বলা হয়েছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের ভিডিওতে। আজকের ভিডিও বানানোর একটাই কারণ, তোমরা অনেকে পার্সোনাল মেসেজ করেছিলে এবং টেলিগ্রামের চ্যানেলে তোমরা দেখলাম মেসেজ করেছো অনেকেই, তো তোমাদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নেবো, অনেকে রিপ্লাই দিতে পারেনি, অনেকে রিপ্লাই দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে করেছো। তাই ভাবলাম যে তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে সবাইকে কিন্তু আমার যারা সাবস্ক্রাইবার তাদের কিন্তু অবশ্যই জানানো যাক যে আন্দোলনের বিষয়বস্তু হতে কী চলেছে, ঠিক আছে, এবং কবে আন্দোলন করবে। তোমরা অনেকেই কমেন্ট করছিলে দাদা 19 তারিখ না 20 তারিখ, কবে এক্সাক্ট হবে সেই বিষয় কিন্তু বলতে। তো তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো, 19 হবে না 20 হবে সেই বিষয়টা কিন্তু অনেকেই কনফিউশন। তো আজকের ভিডিওটা আশা করি সমস্ত কনফিউশন কিন্তু তোমাদের দূর হয়ে যাবে এবং অনেকটা উপকারে আসবে। তো চলো এর মেন যে টপিক সেটা জেনে নেওয়া। প্রথমে ডেটটা বলি। দেখো ডেট তোমাদের কিন্তু অনেকেই ঠিক করা হয়েছিল আগের থেকে, দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে 20 তারিখে করা হয়েছে এবং অন্যান্য অনেক ইউটিউবার দাদাদের কাছ থেকে 19 তারিখ করা হয়েছে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট এবং অনুরোধ, 19 এবং 20 এই দুটো তারিখে কিন্তু আমরা পিএসসি যে অফিস সেটা কিন্তু আমরা ঘেরাও করব। কারণ কি অনেকেই 19 তারিখে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করবো তোমরা কিন্তু পারলে আশেপাশে কোথাও থেকে যেও, মানে আমরাও 19 তারিখে যাচ্ছি, বিশেষ করে আমিও যাচ্ছি, সেখানে তোমাদের সঙ্গে দেখা হবে। 19 তারিখে আমরা একত্রেই দরকার হলে ওখানে স্টেশনে কাটাবো বা সবাই এলে একসাথে কাটাবো, ঠিক আছে, ওখানে তোমাদের সবাই সাথে একসাথেই থাকবো। এবং সব থেকে যেটা হচ্ছে, এবং সেখান থেকে 20 তারিখেও যে আন্দোলন, এমনটা নয় যে 19 তারিখে গেলাম এবং 20 তারিখে চলে এলাম, এই বিষয়টা নয়। এবং অনেকে এখানে অনেকেই ভাবছো যে না ও গেলেই হবে, আমি কেন যাব, এই বিষয়টা কিন্তু টোটালি মাথা থেকে আউট করো। কারণ একজন নয় দুজন নয়, আমাদের প্রত্যেকে কিন্তু এই আন্দোলনে সামিল হতে হবে, যেটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ। তার কারণ এই আন্দোলন আমার নয় আপনার নয়, প্রত্যেকের। কারণ দেখো তোমরা যতই মেহনত করে কিন্তু এই চাকরিটা পাও না কেন, অন্যান্য ক্ষেত্রে তারা টাকা দিয়ে কিন্তু এই চাকরি পেয়ে যাবে। এবং 100 100 যদি তুমি ফিল আপ করে আসে, তুমি ধরো 98 পেলাম, খুব ভালো পড়েও 98 পেলে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তো তারা তো চাকরিটা এগিয়ে যাচ্ছে, সেই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে। তাই ওসব তুমি যদি ভাবো বাবারে যদি আমি যাই আমার অনেকটা টাইম নষ্ট হবে, তো কী করে যাব, সে সমস্ত বিষয়গুলো মাথা থেকে একদম ঝেড়ে ফেলো। কারণ কি দেখো এই ফুড এসআইয়ের ক্ষেত্রে নয়, এরপরে যদি আমরা চুপ করে বসে থাকি অন্যান্য যে এক্সামগুলো হতে চলেছে, অর্থাৎ WB, KP, WBCS, অন্যান্য যে পরীক্ষা যেগুলো মেনলি PSC conduct করে বা অন্যান্য যে WBPRB recruit করতে, সেক্ষেত্রে যারা আর প্রশ্নপত্র না হয়, এমন আমাদের আন্দোলনে সামিল হতে হবে এবং এমনভাবে আন্দোলন করতে হবে যাতে পুরো বিষয়টি কিন্তু ঠিকঠাক থাকে এবং সমস্ত কিছু বজায় রেখে কিন্তু আন্দোলন করতে হবে। তাই কোনো তাড়াহুড়ো নয়, সঠিক এবং সিদ্ধান্ত পরিকল্পনা কিন্তু একমাত্র আমাদের এখান থেকে আন্দোলনটা সফল হতে পারে। তো তোমরা কখন কিভাবে যাবে, আগামী 19 এবং 20 দুটোই আমরা আন্দোলন করব, কিভাবে করব এবং কি আমাদের বিষয়বস্তু সেটা চলো একটু দেখে নেওয়া যাক। তো অ্যাজ you C দেখতেই পাচ্ছ আমরা পিএসসি মিশন অভিযান 19শে মার্চ আমি এখানে দেখতে পেরেছি। এটার উদ্দেশ্য কি, ফুড এসআই দেখতে পাচ্ছ, ফুড এসআই যে এক্সাম কন্ডাক্ট হলো 6 দফায় অর্থাৎ 6টা শিফটে, ঠিক আছে। ফুড এসআই প্রশ্নপত্র পাসের বিরুদ্ধে অবিলম্বে নতুন করে আবার স্বচ্ছভাবে পরীক্ষা নেওয়া হয়। স্বচ্ছভাবে পরীক্ষা নেওয়া বলতে কোন বিষয়টা বোঝানো হয়েছে, সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট। এই কম্পিউটার বেসড টেস্ট না করলে কিন্তু সিবিটি করতেই হবে, দরকার হলে সেখানে 1 বছর 2 বছর টাইম লাগুক তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু এই কম্পিউটার পরীক্ষা ভিত্তিক করলে সেখানে কিন্তু দুর্নীতির কোনো কথাই ওঠে না। এই প্রশ্নপত্র অফলাইন পরীক্ষা হলেই কিন্তু দুর্নীতি হবে, এটা কিন্তু একটা স্পষ্ট ব্যাপার, ঠিক আছে। তাই সিবিটি করতে হবে, সেই আন্দোলন কিন্তু আমাদের কালকে ওখানে আন্দোলনে জানাতে হবে, ঠিক আছে। এবং পিএসসি অভিযান কত, 19, এবং অনেকে বলছিল 19 তারিখে যাব, আর তাদের সাথে আমি তো কাল যাচ্ছি 19 তারিখ, ঠিক আছে। তার সাথে কি 20 মার্চ, এই দুটো টাইম, কারণ অলরেডি দেখো দুটো টাইমই ঠিক করা হয়েছে, তাই কনফিউজ হয় না। 19 তারিখ এবং 20 তারিখ দুটো টাইমই কিন্তু আমরা যাব, সেখানে আমরা দরকার হলে একসাথেই রাত কাটাবো, কোনো অসুবিধা নেই। সময় দুপুর 12টা, ঠিক আছে। দুপুর 12টার সময়টা জানিয়ে দেবো, দুপুর 12টার সবাই সম্মিলিত হবো, ওইখানে আশেপাশেই থাকবো 19 তারিখ, হ্যাঁ, এবং 20 তারিখেও ওই আন্দোলনে সামিল হবো, ঠিক আছে। সম্পূর্ণ অরাজনৈতিকভাবে শুধুমাত্র চাকরি পরীক্ষার্থী ও শিক্ষক দ্বারা পরিচালিত। এটা দেখো আমরা সম্পূর্ণ এরকম কোনো আমরা হাঙ্গামা বা মারদাঙ্গা কোনো নয়, এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিকভাবে এবং শিক্ষক দ্বারা পরিচালিত, ঠিক আছে। আমাদের দাবি, আমাদের কোন কোন দাবিগুলো করতে হবে, দেখো আমাদের যে 6টা দাবি সেটা কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। নাম্বার 1-এ কী আছে, ফুড এসআই পরীক্ষা বাতিল করতে হবে, অবভিয়াসলি বাতিল করতে হবে। তোমরা প্রত্যেকে যাচ্ছ সোশ্যাল মিডিয়া খুললেই যে প্রশ্নপত্র যে ভাইরাল হয়েছে তারও স্ক্রিনশট চারদিকে হোয়াটসঅ্যাপে ঘুরে বেড়াচ্ছে, এবং অন্যান্য যে ক্ষেত্রে পরীক্ষা ফোন নিয়ে ঢুকে যাচ্ছে সেক্ষেত্রে, ঠিক আছে, এবং গর্ব করে বলছে যে পরীক্ষা আগে থেকেই কোশ্চেন পেয়ে গেছে, এই বিষয়গুলো, ঠিক আছে। পরীক্ষা বাতিল হওয়ার 6 মাসের মধ্যে স্বচ্ছভাবে যাতে পরীক্ষা নিতে হবে সেই বিষয়টা দেখতে হবে। পরীক্ষার পর ওএমআরসের কার্বন কপি এবং প্রশ্নপত্র দিতে হবে। প্রশ্নপত্র তো আগে দেয়নি, কার্বন কপি তো দূরের কথা, প্রশ্নপত্রই দেওয়া হয়নি। যে কোনো একদিন পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এবং এটা যেটা সবথেকে বড় বিষয় আমাদের মাথায় রাখতে হবে এই পয়েন্টটা, যে পরীক্ষা কিন্তু একদিনে হতে হবে। এই 6 দফার পরীক্ষা, এটাকে ছেলে খেলা নাকি, 6 দফে পরীক্ষা, ঠিক আছে। আর তারপর যেটা সবথেকে বড়, এক্সামের দিন কড়া গার্ডের ব্যবস্থা করতে হবে। এরকম যেরকম লুজ গার্ড, কোনো মেটাল ডিটেক্টর ছিল, তোমরাই বলো, তোমরা যেখানে পরীক্ষা দিতে, আমরা যেখানে পরীক্ষা দিতাম সেখানে কোনো মেটাল ডিটেক্টরই থাকেনি। সেক্ষেত্রে যদি কেউ যন্ত্রপাতি বা মোবাইল ফোবাইল বা এসব নিয়ে যায়, সেখান থেকে হয়তো এক দুটি ক্ষেত্রে হয়তো ধরা পড়েছে, এরকম যে কত ধরা পড়তো তার কোনো ঠিক নেই। পিএসসির সমস্ত পরীক্ষার জন্য এই ব্যবস্থা চালু করা হয়, তার কিন্তু আমাদের এই সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু কালকে তুলে ধরবো। তো আমাদের এই 6টা পয়েন্ট প্রত্যেকে কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করো। এবং আমি চাই, আমাকে অনেক কমেন্ট করেছিল যে আমরা যে আন্দোলন করবো তাতে অধিকাংশ ক্যান্ডিডেট জানেই না, তো রিকোয়েস্ট করবো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ অবশ্যই ভিডিও শেয়ার করো। তুমি যদি ভাবো যে না ভিডিও শেয়ার হবে না, অন্যান্য ক্ষেত্রে যারা যাচ্ছে তারা কিন্তু থেকেই যাবে এবং পরীক্ষা প্রশ্ন কিন্তু কোনো দিনও সঠিক যে মূল্যায়ন বা সঠিক মেরিট সে কিন্তু পাবে না, আগেই বলেছি। তাই যখন আন্দোলন নেমেছি সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব চারদিকে শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো, ঠিক আছে।
যে সমস্ত স্টুডেন্ট বা শিক্ষক অফলাইন অভিযানে অংশগ্রহণ করতে পারবেন না, তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাপোর্ট করুন, ঠিক আছে। তো তাদের কাছে, শিক্ষকদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যদি নাও পারেন তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় সাপোর্ট দেখান। Cancel food SI hashtag re exam of food SI, re exam food SI কী করতে হবে? সিবিটি করতে হবে, অবশ্যই সিবিটি, এ বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। অলরেডি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে ইন্দ্রনীলদা ভিডিও পোস্ট করেছেন, আমি কিন্তু অ্যাটাচ করে দেবো, দরকার হলে তোমরা দেখে নিতে পারো ভিডিওটা, ঠিক আছে।
নমস্কার। পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের দীর্ঘদিনের লড়াইয়ের ফলে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে ফুড এসআই এর নোটিফিকেশন হয়েছিল।
কী বলেছে দেখে নিও, কী বলেছে দেখে নাও।
অনেক টালবাহানার পরে গত 16 এবং 17ই মার্চ পরীক্ষার ব্যবস্থা ছিল, কিন্তু 6টা শিফটে পরীক্ষা ছিল, 16 তারিখ এবং 17 তারিখ মিলিয়ে 6টা শিফটে পরীক্ষায় ব্যাপক বিশৃঙ্খলা, প্রশ্ন ফাঁস, বারান্দায় বসে ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে, সেই সব ভিডিও আজকের ওপেন। এবং আমরা প্রথমে যেটা ভেবেছিলাম যে পরীক্ষাটা শেষ হয়ে যাক তারপরে কোনো আন্দোলনের কল করব, কাল রাত্রেই আমাদের পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে ঘোষণা করি আগামী 20 তারিখ বুধবার পিএসসি অফিস ঘেরাও হবে বেলা 12টায়। এই দুর্নীতি চলতে পারে না। যারা প্রকৃত অর্থে পরীক্ষা দেবে, প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেবে, তারা পাশ করবে না। আর টাকা দিয়ে কিছু লোকের মাধ্যমে সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পাবে, এই জিনিস চলতে পারে না। আমি সমস্ত চাকরি প্রার্থীদের অনুরোধ করব, আগামী 20 তারিখ বেলা 12টায় পিএসসি অফিসের সামনে আসো। এই দুর্নীতির প্রতিবাদ আমাদের করতে হবে, রাস্তার লড়াই করব, যদি প্রয়োজন হয় আদালতের লড়াই করব। পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চ সারাক্ষণ চাকরি প্রার্থীদের সঙ্গে ধারাবাহিক লড়াই করবে, এর কোনো বিকল্প হতে পারে না। আপনাদের অনুরোধ, আগামী 20 তারিখ বেলা 12টায় পিএসসি অফিসের সামনে আসুন, দেখা হবে লড়াইয়ের মঞ্চে, লড়বো এবং এই দুর্নীতি।
দেখতেই পেলেন এখানে সরাসরি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে কিন্তু এটা সরাসরি তোমাদের দেখালাম ভিডিওটা, এখানে কী বলা হয়েছে। তো দেখা হচ্ছে আগামীকাল। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। আমি দরকার হলে যে তোমরা রিকোয়েস্ট করেছিলে ভিডিও তোমাদের জন্য, তোমাদের দেখো আমরা তোমাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো, এই বিষয়টা কিন্তু আগেও বলেছি, ঠিক আছে। 19-20 তাহলে আমাদের সাথে সবাই সাথে দেখা হচ্ছে, আমি সবাইকার সাথে দেখা হবে এবং সবাইকার সাথে কথা হবে, ঠিক আছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল পিএসসি অফিসে, ঠিক আছে। Thank you very much for watching the video, অবশ্যই শেয়ার করো, ধন্যবাদ।